মাত্র পাঁচ মিনিটের ভিতরে আপনি আপনার শত্রুদের ভিতরে মাত্র পাঁচ মিনিটের ভিতরে বিচ্ছেদ করে দিতে পারবেন নিজের ঘরেতে বসে। এবং ওই শত্রু যদি নিজের শরীরে কোনো তাবিজ করে রাখে সেটাও কেটে যাবে, ওই শত্রুদের ভিতরে পাঁচ মিনিটের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হলো বিচ্ছেদের একটা তাবিজ এবং কিভাবে বিচ্ছেদ করবেন নিজের বাড়িতে বসে, সমস্ত বিষয় এই ভিডিওটার ভিতরে আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং এই তাবিজটা দিয়ে কিভাবে কাজ করবেন এবং কিভাবে কাজ করলে কাজটা আপনাদের সাকসেস হবে সমস্ত বিষয় আমি এই ভিডিওটার ভিতরে আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আপনার শত্রুদের ভিতরে আপনি নিজের বাড়িতে বসে বিচ্ছেদ করতে পারবেন এবং ওই শত্রুর শরীরে যদি কোনো তাবিজ কবচও থেকে থাকে সেটাতেও কোনো কাজ করবে না, ওই শত্রুদের ভিতরে বিচ্ছেদ হবে। অথবা আপনার ভালোবাসার মানুষ ধরো আপনাকে ছেড়ে অন্য কোথাও রিলেশান করেছে, বা আপনার স্ত্রী লুকিয়ে অন্য কারোর সাথে রিলেশান করেছে, অথবা আপনার ধরো কোনো একটা শত্রু আছে তাদের ভিতরে আপনি বিচ্ছেদ করতে পারছেন না, আপনি চেষ্টা করছেন তাদের ভিতরে বিচ্ছেদ করবার। এবার আপনি কিভাবে কাজটা করবেন এবং অনেক জায়গায় টাকা পয়সা খরচা করছেন, অনেক ভিডিও দেখে কাজ করছেন, আপনার কাজ হচ্ছে না, আপনি একদম কোনো টেনশান করবেন না। একটা বারের জন্য এই ভিডিওটা দেখে আপনি কাজ করেন, ইনশাল্লাহ নিজের ঘরেতে বসে আপনি সাকসেস হবেন এবং আপনার মনের ইচ্ছাটা পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, এই তাবিজের নিয়ম প্রণালী আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এবং বলে বুঝিয়ে দেবো। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, এই তাবিজটা কিভাবে আঁকবেন এবং এই তাবিজটা দিয়ে কিভাবে আপনারা কাজ করবেন এবং এই তাবিজটা দিয়ে কাজ করতে হয় কিভাবে, সমস্ত বিষয় আমি ভিডিওর ভেতরে বলে দেবো এবং আপনাদেরকে বুঝিয়ে দেবো। নিজের ছোট ভাই হিসাবে একটাবার আপনাদেরকে অনুরোধ করছি, একটাবারের জন্য আপনারা এই ভিডিওটা দেখে একটাবার কাজ করে দেখেন, আশা করি আপনার মনের ইচ্ছা অবশ্যই অবশ্যই পূরণ হবে। এই তাবিজটা দিয়ে আপনি একটাবার কাজ করেন, ইনশাল্লাহ সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন এবং আপনার মনের ইচ্ছাটাকে পূরণ করতে পারবেন। এই তাবিজটা দিয়ে কাজ করলে আপনার কাজ একদম সাকসেস হবে, কোনো রকম টাকা পয়সা কিছু খরচা করতে হবে না। এবং এই তাবিজটা দিয়ে কাজ করতে হবে, কী কী জিনিস লাগবে এই ভিডিওটার ভিতরে আমি দেখিয়ে দেবো। প্রথমে আপনাদেরকে লাগবে একটা ছোট্ট ঘট লাগবে মাটির, মানে মাটির একটা ঘট আপনাদেরকে জোগাড় করতে হবে। তারপর তার ভিতরে অল্প একটু মেটে সিঁদুর আপনাদেরকে দিতে হবে ঘটের ভিতরে। আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখেন অল্প একটুখানি মেটে সিঁদুর দিবেন, দেওয়ার পরে এই তাবিজটা পরিষ্কার করে লাল কালি দিয়ে সাদা কাগজে অঙ্কন করবেন।
আপনাদেরকে যতটুকু পারছি নিজের ছোট ভাই হিসাবে বোঝাবার চেষ্টা করছি এবং বুঝতে অসুবিধা হলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং ব্যক্তিগত কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে কাজটা সাকসেস করে দেওয়ার চেষ্টা করব, যতটুকু পারি আমি আমার দিক থেকে আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করবার। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথমে দেখেন এবং এই তাবিজটা কিভাবে কাজ করবে সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই তাবিজটা অঙ্কন করার পরে দুই সাইডে দুইজন ব্যক্তির নাম লিখতে হবে, আপনার যে শত্রু আছে ওই দুইজন ব্যক্তির নাম, অথবা আপনার প্রেমিকা ধরো অন্য কারোর সাথে রিলেশন করছে, আপনি ওইটা কাটাতে চান, অনেক টাকা পয়সা খরচা করছেন এবং অনেক দিকে গিয়েছেন সেটা পাচ্ছেন না, তারপরে ওই ব্যক্তিটা আপনার ফোন ধরছে না, আপনার সাথে রাগারাগি করছে, আপনি চান ওই দুজন ব্যক্তির ভিতরে বিচ্ছেদ করবেন। তো কীভাবে করবেন? অনেক জায়গায় টাকা পয়সা খরচা করে হচ্ছে না। তো একটাবার রিকোয়েস্ট করছি, ভিডিওটা থেকে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ সাকসেস হবেন এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। তো এই শিকড়টা আপনাদেরকে দেখা, এই শিকড়টা দেখেন দেবদারু গাছের শিকড়। এ বন্ধুরা, এই শিকড়টা আপনাদেরকে শনিবার দিন আপনাদেরকে সংগ্রহ করতে হবে। শনিবার দিনে আপনারা এই শিকড়টা সংগ্রহ করবেন। তারপর কি করবেন, তাবিজের নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে যারা চ্যানেলে নতুন এসে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই লাল কালার সাবস্ক্রাইব বাটনে হাত দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা আমি আপনাদের কাছে জোড়হাত করে অনুরোধ করছি নিজের ছোট ভাই হিসাবে। অবশ্যই অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন ভিডিওটা। প্রথমে একটা দেবদারু গাছের শিকড় আপনাদেরকে সংগ্রহ করতে হবে, তারপর দুটো পেরেক জোগাড় করতে হবে, তারপর একটা আপনাদেরকে গুয়ে বাবলা গাছের শিকড় আপনাদেরকে একটা সংগ্রহ করতে হবে। এমনি বাবলা গাছের শিকড় হলে হবে না, গুয়ে বাবলা আছে যেটা শিকড় গ্যাস, ওই শিকড়টা আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এবং এর নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, নিয়মটা ভালো করে বুঝে নেন। এই জিনিসগুলো সংগ্রহ করবার পরে মেটে সিঁদুর আর মাটির ঘট এক সাইডে রাখবেন এবং এই জিনিসগুলো অল্প একটু মানে পেরেক দুটো দিবেন, দেওয়ার পরে এই শেকড় দুটো অল্প একটু কেটে কেটে ঘটের ভিতরে দিবেন। দেওয়ার পরে তাবিজটা পরিষ্কার করে লিখে দুই সাইডে দুইজন ব্যক্তির নাম দেবেন, আপনার ওই শত্রুদের নাম দেবেন, অথবা আপনার প্রেমিকা যদি অন্য কারোর সাথে রিলেশন করে প্রেমিকার নাম, ওই ছেলেটার নাম যে যার সাথে রিলেশন করেছে তার নাম দেবেন। দেওয়ার পরে এই ঘরটার ভিতরে তাবিজটা ভরে, ঠিক আছে, পরিষ্কার করে ভরে এবারে অল্প একটু মেটে সিঁদুর দিয়ে তাবিজটা ভরবেন। হুম, ভরবার পরে আপনি যখন জোয়ার থাকবে নদীতে, ওই সময় আপনি ওখানে নদীর ওখানে যাবেন, যাবার পরে এই ঘটের মুখটা বন্ধ করবেন। বন্ধ করবার পরে ওই দুইজন ব্যক্তির নাম মনে মনে বলবেন, বলে এই ঘরটা কাদার ভিতরে পুঁতে দেবেন। দেখবেন ইনশাল্লাহ আপনি আপনার মনের ইচ্ছাটা পূরণ করতে পারবেন। চব্বিশ ঘন্টার ভিতরে অথবা একদিনের ভিতরে দেখবেন আপনার ওই মনের আশাটা পূরণ হয়েছে, ওই দুইজন ব্যক্তির ভিতরে বিচ্ছেদ হয়ে গেছে, ওদের ভিতরে কোনো রকম সম্পর্ক থাকবে না। ঠিক আছে, আপনি নিজেই পরীক্ষা করে মিলিয়ে নেবেন, একটাবার কাজটা করে দেখেন, আশা করি আপনারা অবশ্যই অবশ্যই সাকসেস হবেন। আর ব্যক্তিগত কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ব্যক্তিগত কাজ আমি আপনাদেরকে কমপ্লিট করে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করব, যতটুকু পারবো আপনাদেরকে সাহায্য করবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার কথাবার্তার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা কারোর মনে ব্যথা লাগে বা আঘাত লাগে, নিজের ছোট ভাই হিসেবে অবশ্যই অবশ্যই আমাকে মাফ করে দেবেন। তো আজকের এই পর্যন্তই, কি আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।